সবার মুখের দিকে নজর কইরা দেখার পর সবার ভাইকে দেখা যায়, সবার সন্তানকে দেখা যায়, সবার স্বামীকেও দেখা যায়, কিন্তু বৃদ্ধার একটা সন্তান ছিল, যুবক সন্তান, যে সন্তানটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিল, তারে দেখা যায় না। এক পর্যায়ে বৃদ্ধা খুঁজতে খুঁজতে সাহাবীদেরকে জিজ্ঞাসা করেই বসলেন, ও আমার সাহাবী, আমার একটা যুবক সন্তান ছিল, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে জিহাদের ঘোষণা আসার পর যুদ্ধের ময়দানে আমি তারে পাঠিয়ে দিয়েছিলাম। সবাইকে দেখলাম, কিন্তু আমার সন্তান কোথায়? আমার সন্তানটারে তো দেখি না। হযরতে সাহাবায়ে কেরাম তখন চোখ থেকে পানি ছাড়িয়া বৃদ্ধা মাকে ডাক দিয়ে বলতেছে, রে মা, তোমার সন্তান যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আল্লাহ তাআলার মেহমান হিসেবে জান্নাতের ভিতরে আপনার জন্য অপেক্ষমান হয়ে আছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আপনার সন্তান ও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় হাত দিয়া আমার শহীদ ভাইকে কবরের ভিতরে দাফন করে চলে এসেছে। এই কথা শোনার পর বৃদ্ধা মা, যেহেতু মা ভালোবাসা তো অন্তরে থাকবেই, কারণ হলো পুরো পৃথিবীর দুঃখ যদি একটা পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, আর একটা মার সন্তান হারানোর দুঃখ যদি আর এক পাল্লায় উঠাইয়া দেওয়া হয়, তাহলে সন্তান হারানোর যেই দুঃখ আর তামাম দুনিয়ার মানুষের যেই দুঃখ, তার চাইতে বেশি দুঃখ একটা সন্তান হারানো মার দুঃখ বেশি। আমরা অনেকেই খেয়াল করে দেখি, যদি কোনো মা দুনিয়াতে জীবিত থাকার পর সন্তানটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে দেখছি কত মা কত কান্নাকাটি করে। 2, 4, 5 বছর হয়ে যায়, সবাই সন্তানের কথা ভুলে গেছে, এমনকি বাবাও সন্তানের কথা ভুলে যায়। যায় কি যায় না? বাবাও সন্তানের কথা ভুলে গেছে, ভাই বোনদের তো কোনো খবরই নাই। কিন্তু যখন ঈদের দিন চলে আসে, সবাই দেখবেন নতুন পোশাকে পরিচ্ছন্ন হইয়া পোশাক পরিধান করছে, খাবার খাওয়া শুরু করছে।
সবার দিকে খেয়াল করে দেখবেন আর দুঃখিনী মার দিকে খেয়াল করে দেখবেন মার হালাতটা কেমন। সবাই খায় আর মা অঝোর নয়নে দু চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আজ তোমরা নতুন পোশাক পরিধান করছো, আজ যদি আমার অমুক সন্তানটা থাকতো সেও তোমাদের মতন নতুন পোশাক পরিধান করত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাব্বত ভালোবাসা 100টা ভাগে বিভক্ত কইরা 100 ভাগের 99 ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাইখা, আর একটা ভাগ ওই একটা ভাগরে আবার 100 ভাগ কইরা ওই 100 ভাগের 99 ভাগ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আর ওই 100 ভাগের এক ভাগ ভালোবাসা তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার, 100 ভাগ মোহাব্বতের মধ্যে 99 ভাগ ভালোবাসা আমার আল্লাহর কাছে আল্লাহ নিজেই রেখে দিয়েছেন। আর একটা ভাগ ভালোবাসা নিয়ে আবার 100 ভাগ কইরা ওখান থেকে 99 ভাগ আমার রসুলরে দিয়েছেন। ওখান থেকে একটা ভাগ ভালোবাসা পুরো 18 কোটি মাখলুকাতরে দিয়েছেন। এই সামান্যতম কিঞ্চিত ভালোবাসা নিয়ে মা তার সন্তানের জন্য যদি এত কান্নাকাটি করে, তাহলে 99 ভাগ ভালোবাসা নিয়ে আমার আপনার রসুল আমার উপর কত মোহাব্বত করবেন, কত মোহাব্বত করেন। আর এক ভাগের 99 ভাগ ভালোবাসা পাইয়া যদি রসুল আমাদের প্রতি এত মোহাব্বত করেন, তাহলে আরো 99 ভাগ ভালোবাসা যে আল্লাহর কাছে রাখছেন, তাহলে না আল্লাহ আমাদেরকে কত মোহাব্বত করেন। যদি সামান্যতম এতটুকু ভালোবাসা পাইয়া সন্তানের জন্য মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, এতটুকু ভালোবাসা পাইয়া, এতটুকু মোহাব্বতের ভাগ পাইয়া যদি মা তার সন্তানের জন্য যদি এত আফসোস দুঃখ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এত দয়া তেনার কাছে রাইখা তিনি না যেন আমাদেরকে কত মায়া করেন, ভালোবাসেন, মোহাব্বত করেন। তো বলতেছিলাম, মা যখন শুনছে তার সন্তান জিহাদের ময়দানে শহীদি মৃত্যুবরণ করেছে। মা তখন আর নিজের কন্ট্রোল করতে পারে না। মা তার দুইটা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করছে। কিন্তু কান্নাকাটি করলে কি হবে, বারবার তার নেকাবটা মা ঠিক করে দেয়, বারবার তার মুখটা ঢেকে দেয়। সাহাবায়ে কেরাম ওই বৃদ্ধা মাকে ডাক দিয়ে বললেন, রে মা, তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, এজন্য তুমি কান্নাকাটি করতেছো, আর সামান্য একটু তোমার মুখের নেকাবটা খুলে যাচ্ছে, এইটা ঠিক করার আর কি দরকার? এমন পরিস্থিতির ভিতরে তো একটু হলেও ছাড় আছে। ও তামাম দুনিয়ার মানুষ, একটু এই কথা বলার পর বৃদ্ধা কি উত্তর দিয়েছে? কিরে ভাই, এরকম হয়? এতটুকু সমস্যা হওয়ার পর তো মুখের নিকাবটা তো একটু খুলতেই পারে, এত তো তেমন কিছু দোষের না। দেখেন ওই বৃদ্ধা মা বৃদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও তার ঈমান আল্লাহর প্রতি কত ভালোবাসা। বৃদ্ধা তখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা রে, আমার সন্তান মইরা গেছে, এই বেদনায় এই দুঃখে আমি কান্নাকাটি করি, আর আমার মুখ থেকে যে আমার নিকাবটা খুলে যাচ্ছে আর আমি এইটা বারবার বারবার ঠিক করে দিচ্ছি, এইটা হলো আল্লাহর ফরজ বিধান। নবীর সাহাবীরা ভালো করিয়া শোনো, আমার একটা কেন, আমার যদি হাজারটা সন্তান থাকতো, হাজারটা সন্তানও যদি আল্লাহর পথে জিহাদ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেত, তারপরেও আমার মনের ভিতরে দুঃখ আসতো না, কান্না আসতো, এই কিছুক্ষণ সময়ের জন্য কান্না করতাম। কিন্তু আমার আল্লাহ তাআলার একটা বিধান, আমার আল্লাহ তাআলার একটা আদেশ যদি আমার থেকে ছুটে যায়, এইটা আমি বরদাস্ত করতে পারবো না। কারণ আমার সন্তানকে আমি যতটুকু মোহাব্বত করি, তার চাইতেও কোটি কোটি গুণ বেশি আমি আমার আল্লাহকে মোহাব্বত করি। আমার সন্তানকে আমি যতটুকু ভালোবাসি, তার চাইতেও কোটি কোটি গুণ বেশি আমার মালিকরে ভালোবাসি।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, তাদের কেমন ভালোবাসা ছিল, আজ আমাদের কেমন ভালোবাসা। তারা ভালোবাসার টানে যত ভালোবাসাই থাকুক না কেন দুনিয়ার প্রতি, তারা কখনো আল্লাহর বিধান বাদ দিতে রাজি না। আর আজকেই যদি আমার একটা কিছু হয়ে যায়, তাহলে এই পাশ থেকে ওই পাশ মালিক রে গালি দিতেও দ্বিধাবোধ করি না। দুনিয়ার ভেতরে এত সন্তান থাকতে কি শুধু আল্লাহ আমার সন্তানটারই দেখলো? দুনিয়াতে কি আর কারো কোনো সন্তান ছিল না? দুনিয়াতে এত মানুষ বড় লোক, আল্লাহকে আমার একটু বড় লোক বানাইতে পারলো না। দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা এত মানুষরে ইজ্জত দিল, আমারে কি একটু ইজ্জত দিতে পারলো না? দুনিয়ার মানুষ এত ইবাদত করে, আমি কেন এত ইবাদত করতে পারি না? এই কথা আমরা কেউ বলি না। সে যদি এত নামাজ পড়তে পারে, আমি কেন পারবো না? সে যদি জামায়াতে যাইতে পারে, মসজিদে যাইতে পারে, আমি কেন পারবো না? সে যদি আল্লাহর বিধান মানতে পারে, আমি কেন পারবো না? সে যদি দাড়ি রাখতে পারে, আমি কেন দাড়ি রাখতে পারবো না? সে যদি পর্দা করতে পারে, আমি কেন পর্দা করতে পারবো না? এরকম আমরা কিন্তু বলি না। কি বলি? আমরা বলি যে তার পর্দা তার কাছে, আমার পর্দা আমার কাছে, তার নামাজ তার কাছে, আমার নামাজ আমার কাছে। এরকম করতে করতে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, বৎসরের পর বৎসর, এমনকি মৃত্যু পর্যন্ত সময় চলে যায়। তারপরেও মালিকের বিধানের প্রতি আমাদের জজবা আসে না। মালিকের বিধান অনুযায়ী নিজেদের জীবন বাস্তবায়ন করতে পারি না। এজন্য মুআজ্জাজ হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে অনেক দয়া কইরা মায়া কইরা দুনিয়ার ভেতরে পাঠাইছেন, সময় আছে এখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি জবর বিখ্যাত, তৎকালীন সময়ে বড় মুহাদ্দিস ছিলেন। শুধু মুহাদ্দিস ছিলেন তাই নয়, তিনি তৎকালীন জামানায় অনেক বড় লোকও ছিলেন, শান শৌকতওয়ালার মালিকও ছিলেন। যেই সময় মানুষ খেজুরের ডাল দিয়ে বসবাস করত, পাথর দিয়ে বাড়ি কইরা থাকত, সেই সময়ের ভেতরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই সময়ের ভিতরেও তেনার দুই তলা বিশিষ্ট ভবন ছিল। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, তিনি কেমন আল্লাহরে মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। প্রতিদিন কন্টিনিউ ভাবে ফজরের নামাজ পড়ার পর, ইশারের নামাজ পড়ার পর ফজরের জামাতের আগ পর্যন্ত তিনি সারা রাত নফল নামাজের ভিতরে কাটায়া দিতেন। এরকম চলতে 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 প্রতিদিন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইশারের নামাজ শেষ হয়ে যাবার পর ফজর পর্যন্ত নফল নামাজের ভিতরে সারা রাত কাটায়া দিছেন। বলেন তো কেমন বুজুর্গ হইলে সারা রাত নামাজের মধ্যে কাটিয়ে দেয়? এটা কি সম্ভব? যখন এরকম কোন মানুষকে এই গল্প বলা হবে, এই ঘটনা বলা হবে, মানুষ বলবে এটা অজগবি ঘটনা, কাল্পনিক। কারণ আমরা 4 রাকাত, 5 রাকাত, 6 রাকাত, 20 রাকাত নামাজ পড়তেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আবার নাকি সে ইশারের নামাজ পড়ার পর আর ঘুমাই নাই, সারা রাত নফল নামাজের ভিতরে কাটাইয়া দিয়েছেন।